রাহুল বাবা, দেখো এই যে আমার হাতে একটা আম আছে, আমটা ধরো তো, বলো তো এই আমটার নাম কি?
কি? মা, আমি বলবো না, আমি তোমাকে করে দেখাচ্ছি।
দেখি কি আম, দেখাও তো। রাহুল বাবা, তোমার হাতে ডিম দুটো কার?
কি? মা, মুরগির।
মুরগির ডিম?
হ্যাঁ।
তাহলে দাও আমাকে।
মা, আমি তোমাকে ডিম দিলে তুমি আমাকে টাকা দাও।
তুমি ডিম দিয়েছো, তোমাকে আমি টাকা দেবো?
হুম।
তুমি তো বললে ডিম দুটো মুরগির ডিম, তাহলে আমি মুরগিকে টাকা দেবো, তোমাকে আমি টাকা দিতে যাবো কেন রাহুল?
মা, তুমি আমাকে বোকা বানালে। ও মা, তাড়াতাড়ি আসো, হনুমান দেখো মানে সব কলা খেয়ে যাচ্ছে।
হনুমানের সব কলা খেয়ে যাচ্ছে।
বড় একটা লাঠি নিয়ে আসো।
বড় একটা লাঠি নিয়ে আসবো। কোথায় হনুমান? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না রাহুল।
মা, তুমি আমার সাথে আসো, ওই দেখো।
তোমার সাথে যাবো? এই না, আগে লাঠিটা ধরো, ধরো তাড়াতাড়ি আগে লাঠিটা ধরো।
মা, ও
এবার চলো, হনুমান দেখি কোথায় বসে আছে।
এই যে, এই যে।
কোথায় রাহুল? এই যে হনুমানে কলা খাচ্ছে।
হ্যাঁ।